আসসালামু আলাইকুম, Dhaka Holiday BD থেকে আপনাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে নতুন একটি কান্ট্রির টুরিস্ট ভিসা নিয়ে আমরা কথা বলবো। তো আজকে মূলত আমরা যে কান্ট্রির টুরিস্ট ভিসা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার জার্মান। তো জার্মানের টুরিস্ট ভিসা রিলেটেড কী ধরনের ডকুমেন্টস থাকলে আপনারা খুব ইজিলি হচ্ছে জার্মানের টুরিস্ট ভিসা আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো এই ডকুমেন্টস রিলেটেড টপিক্স নিয়ে মূলত আজকের ভিডিওটি। তো ভিডিওটি হচ্ছে আপনার মূলত জার্মানের টুরিস্ট ভিসা রিলেটেড ডকুমেন্টস নিয়ে। তো এখন হচ্ছে আমি আপনাদের সাথে জার্মানের টুরিস্ট ভিসা রিলেটেড ডকুমেন্টস নিয়ে কথা বলছি। তো জার্মানির টুরিস্ট ভিসার জন্য মূলত আপনার কিন্তু একটি পাসপোর্ট দিতে হবে, যেটা হচ্ছে আপনার পাসপোর্ট অবশ্যই আপনাকে 1 ইয়ার ভ্যালিডিটি থাকতে হবে। এছাড়াও আপনাকে যেটি দিতে হবে সেটা হচ্ছে আপনার 2 কপি ছবি এবং হচ্ছে ছবি আপনাকে ল্যাব প্রিন্টেড হোয়াইট ব্যাকগ্রাউন্ডে দিতে হবে। তো প্রফেশনাল গেট আপের আপনার ছবি একটি লাগবে। এছাড়াও হচ্ছে আপনাকে এনআইডি কপি দিতে হবে। তো এই তিনটি ডকুমেন্টস মূলত হচ্ছে আপনার প্রত্যেকটি ভিসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও কিন্তু আপনাকে ব্যাংক স্টেটমেন্ট, ইনভাইটেশন লেটার, তো এই ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে ভিসার জন্য। তো এখন আসি যারা হচ্ছে আপনারা বাংলাদেশ থেকে বিভিন্ন ধরনের প্রফেশনে আছেন, আপনারা জার্মানির টুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তো তারা কি ধরনের ডকুমেন্টস থাকলে হচ্ছে আপনারা জার্মানির টুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো জার্মানের জন্য কিন্তু মূলত আপনার বিভিন্ন ধরনের আপনার ভিসা রয়েছে, সেটা হচ্ছে আপনার টুরিস্ট, বিজনেস, ফ্যামিলি, এছাড়াও আপনার আরও কিছু ক্যাটাগরির আপনার জার্মানের জন্য ভিসা রয়েছে। তো ট্যুরিস্টটা হচ্ছে মূলত যারা আপনারা খুবই স্বল্প সময়ের জন্য ভ্রমণে যাবেন, তো এই ভিসাটা মূলত তাদের জন্য। এবং এই ভিসাটার মধ্যে কিন্তু যারা হচ্ছে যাবেন তারা কিন্তু আপনার সিঙ্গেল এন্ট্রি, মাল্টিপল এন্ট্রির মাধ্যমে আপনারা যেতে পারবেন জার্মানে। তো যারা হচ্ছে আপনারা টুরিস্ট ভিসা রিলেটেড ডকুমেন্টস সম্পর্কে জানতে চাচ্ছিলেন, তো এখন হচ্ছে আমি জার্মানির টুরিস্ট ভিসা রিলেটেড ডকুমেন্টস সম্পর্কে বলবো। সেটা হচ্ছে আপনার জার্মানির টুরিস্ট ভিসার জন্য আপনাকে প্রফেশন অনুযায়ী কিছু ডকুমেন্টস দিতে হবে। সেটা হচ্ছে আপনারা যদি বাংলাদেশ থেকে বিভিন্ন প্রফেশনে থেকে থাকেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার প্রফেশন অনুযায়ী আলাদা আলাদাভাবে কিছু ডকুমেন্টস আপনাকে সাবমিট করতে হবে। সেটা হচ্ছে যারা বিজনেস প্রফেশনে আপনি আছেন, তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু বিজনেসের ট্রেড লাইসেন্স কপিটা আপনাকে দিতে হবে, এটা খুবই ইম্পর্টেন্ট। এবং হচ্ছে আপনার কিন্তু সাথে এটা আপনাকে ইংরেজিতে নোটারাইজড করে দিতে হবে আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স কপিটা। এবং হচ্ছে আপনাকে কিছু ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে, যেটা হচ্ছে আপনার ট্রানজেকশন রেগুলার থাকতে হবে। এবং এই ব্যাংক স্টেটমেন্ট কিন্তু আপনাকে অবশ্যই লাস্ট 6 মান্থের কপি দেখাতে হবে এবং অবশ্যই একটি ব্যাংকের সলভেন্সি সার্টিফিকেটও আপনাকে দিতে হবে। তো এটা হচ্ছে আপনার মূলত ফিনান্সিয়াল স্টেটমেন্ট। এছাড়াও আপনার টিন বিন সার্টিফিকেট এবং ট্যাক্স কপি দিতে হবে। যেমন ট্যাক্স রিটার্ন কপিটা আপনাকে কিন্তু সাথে অ্যাকনলেজমেন্ট পে স্লিপটা আপনাকে অ্যাড করে দিতে হবে। এছাড়াও আপনাকে আরও ইনভাইটেশন লেটার এবং হচ্ছে আপনার বিজনেসের হচ্ছে আপনার যদি আপনার লিমিটেড কোম্পানি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু মেমোরেন্ডাম কপি দিতে পারেন। এছাড়াও আপনার ট্রাভেল হিস্ট্রি আপনি দেখাতে পারেন। তো এগুলো হচ্ছে মূলত আপনারা যারা বিজনেস প্রফেশনে আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। তো যারা হচ্ছে জব প্রফেশনে আছেন, আপনি জার্মানির টুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তাদের কিন্তু মূলত জবের এনওসি কপি দিতে হবে, যেটাকে আপনার নো অবজেকশন সার্টিফিকেট বলা হয়ে থাকে, এবং আপনাকে একটি স্যালারি সার্টিফিকেট দিতে হবে। এছাড়াও কিন্তু আপনাকে ভিজিটিং কার্ড, আইডি কার্ড এগুলো দিতে হবে। তো এটা হচ্ছে মূলত আপনার জবের জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। এছাড়াও কিন্তু আপনার টিন সার্টিফিকেট দেখাতে হবে এবং আপনার যে ট্যাক্স রিটার্ন কপি রয়েছে সেটা আপনাকে দিতে হবে এবং এই ট্যাক্স রিটার্ন কপি কিন্তু আপনাকে অবশ্যই অ্যাকনলেজমেন্ট পে স্লিপ অ্যাড করে দিতে হবে।
এবং আপনার ফিনান্সিয়াল স্টেটমেন্টের জন্য সেটা হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে এবং এই ব্যাংক স্টেটমেন্ট অবশ্যই আপনাকে লাস্ট 6 মান্থের কপি দিতে হবে এবং সাথে একটি ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট কিন্তু আপনাকে দিতে হবে। তো এগুলো হচ্ছে মূলত আপনার জব প্রফেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। তো ভিউয়ার্স, আমরা Dhaka Holiday BD থেকে মূলত হচ্ছে আপনার এয়ার টিকিটিং, হোটেল বুকিং, এছাড়া আমরা উমরা প্যাকেজ এবং ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, তো এগুলো কান্ট্রি নিয়ে হচ্ছে আমরা টুরিস্ট ভিসা রিলেটেড কাজ করে থাকি। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের Dhaka Holiday BD র হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনাদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিতে পারেন। ধন্যবাদ।